যুক্তরাজ্যের জাতীয় সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে দাবার গুটিতে পরিণত হয়েছে স্টুডেন্ট ভিসা রুট। সরকার নেট মাইগ্রেশনের অজুহাত তুলে এখন আর আন্তর্জাতিক স্টুডেন্টদের সুযোগ সুবিধা কমানোর পক্ষে। অপরদিকে সরকারি টরি পার্টির অবস্থান বুঝে তারপর দলের অবস্থান ব্যাখ্যা করবে লেবার পার্টি, তার আগে নয়। জাতীয় নির্বাচনে ভোটারদের কাছে টানতে জনপ্রিয় ইস্যু হাতছাড়া করতে চান না লেবাররা। আর সরকার মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে একটি রিপোর্ট দিতে বলেছিল, যে রিপোর্টের ভিত্তিতে সরকারি সিদ্ধান্ত নেবে স্টুডেন্ট রুটের ভবিষ্যৎ কী হবে তা নিয়ে। 15 মে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি সেই রিপোর্ট জমা দিয়েছে সরকারের কাছে। সেই রিপোর্টে কমিটি বলেছে, যুক্তরাজ্যের গ্র্যাজুয়েশন ভিসা রুটের ব্যাপক অপব্যবহারের কোনো প্রমাণ নেই। গ্র্যাজুয়েট ভিসার এন্টাইটেলমেন্ট অনুযায়ী আন্তর্জাতিক ছাত্রদের স্নাতক হওয়ার পর 2 বা 3 বছর কাজ করার অনুমতি দেওয়ার যে সুযোগ, সেই জায়গায় এখনও থাকা উচিত। 2023 সালে প্রধান আবেদনকারীদের জন্য 1,14,000 গ্র্যাজুয়েট ভিসা মঞ্জুর করা হয়েছিল এবং ডিপেন্ডেন্ট হিসেবে আরও 30,000 মঞ্জুর করা হয়েছিল। তার মধ্যে ভারত, নাইজেরিয়া, চীন এবং পাকিস্তান এই 4 দেশ থেকে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী এসেছে, যা সমস্ত গ্র্যাজুয়েট ভিসার 70%, তার মধ্যে একা ভারতেরই 40%-এর বেশি ছিল। একটি ওয়েব প্ল্যাটফর্ম বলেছে যে 24টি ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের আমানত মে মাস পর্যন্ত বছরে 57% কমেছে। গ্র্যাজুয়েট ভিসা রুট সম্পর্কে মার্চ মাসে স্বরাষ্ট্র সচিব জেমস ক্লেভারলি বলেছিলেন, স্টুডেন্ট ভিসা রুটটি সেরা এবং উজ্জ্বল ছাত্রদের আকৃষ্ট করা এবং ধরে রাখার পরিবর্তে একটি ব্যাকডোর ইমিগ্রেশন রুট হিসেবে অপব্যবহৃত হচ্ছে। MAC এর এই রিপোর্টের ফলে PSW বাতিলের যে চিন্তাভাবনা সরকার করছিল তা থেকে বেরিয়ে আসতে হবে। তবে সরকার কবে সেই ঘোষণা দিবে এটা এখনই নিশ্চিত নয়।